আইনসভার অধিবেশনে যোগ না দিয়ে টেক্সাস ছেড়ে চলে যাওয়া স্টেটের ডেমোক্রেটিক আইন প্রণেতাদের গ্রেফতারের নির্দেশ দিয়েছেন গভর্নর গ্রেগ অ্যাবট। সোমবার সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এই নির্দেশনার কথা জানান তিনি। এর আগে অনুপস্থিত ডেমোক্রেটদের স্টেট ক্যাপিটলে ফিরিয়ে আনতে দেওয়ানি গ্রেফতারি পরোয়ানা জারি করে রিপাবলিকান নিয়ন্ত্রিত স্টেট হাউস। অন্যদিকে House Minority Leader Hakeem Jeffries governor অ্যাবটকে কাপুরুষ ও মিথ্যাচারী বলে আখ্যায়িত করেছেন। একই সঙ্গে টেক্সাসের আইনসভার ডেমোক্রেটদের সাহসী পদক্ষেপের প্রশংসা করেন তিনি।
টেক্সাসে কংগ্রেসের আসন পুনর্বিন্যাস করতে রিপাবলিকানদের প্রস্তাবিত বিলের ওপর সোমবার স্টেট হাউসে বিতর্ক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আগামী মধ্যবর্তী নির্বাচনে পাঁচটি অতিরিক্ত আসন জয়ের উদ্দেশ্যে এই উদ্যোগ নেন রিপাবলিকানরা। কিন্তু ডেমোক্রেটিক আইন প্রণেতাদের অনুপস্থিতির কারণে কোরাম সংকট দেখা দেওয়ায় বিলটি এগিয়ে নেওয়ার প্রক্রিয়া থেমে যায়, যার জেরে অনুপস্থিত ডেমোক্রেটদের বিরুদ্ধে একটি সিভিল গ্রেফতারি পরোয়ানা জারির প্রস্তাব আনা হয়। পঁচাশি ছয় ব্যবধান ভোটে প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়। এরপর স্টেট হাউসের রিপাবলিকান স্পিকার ডাস্টিন বরোজ অনুপস্থিত ডেমোক্রেটিক আইন প্রণেতাদের ফিরিয়ে আনতে সিভিল গ্রেফতারি পরোয়ানা জারির ঘোষণা দেন। টেক্সাস হাউসের স্পিকার বলেন, কোরাম পূর্ণ করতে তার ক্ষমতার মধ্যে সবকিছু করবেন তিনি। অধিবেশন মুলতবি হওয়ার কিছুক্ষণ পরই টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট এক্সে এক পোস্টে জানান, স্টেট ছেড়ে যাওয়া ডেমোক্রেটদের খুঁজে বের করে গ্রেফতার করতে টেক্সাস পাবলিক সেফটি ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়েছেন তিনি। অ্যাবট জানান, তাদের সবাইকে অস্টিনে ফিরিয়ে না আনা পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। এর আগে সব ডেমোক্রেটিক আইন প্রণেতাকে বিকাল তিনটার মধ্যে স্টেট হাউসে ফিরে আসতে সময় বেঁধে দেন গভর্নর, অন্যথায় তাদেরকে আইনসভা থেকে বহিষ্কারেরও হুমকি দেন তিনি। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে অ্যাবট বলেন, এমন দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপের মাধ্যমে ডেমোক্রেটরা বন্যায় ক্ষতিগ্রস্ত টেক্সাসের বাসিন্দাদের ঝুঁকির মুখে ফেলেছেন। তিনি আরও বলেন, কংগ্রেসের আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে new York ও ইলিনয়ের মতো স্টেটে চলে যাওয়া খুবই হাস্যকর, কারণ দুটি স্টেটই রিপাবলিকানদের নির্মূল করতে তাদের নির্বাচনী সীমানা পুনর্বিন্যাস করেছে। এছাড়া টেক্সাসের অ্যাটর্নি জেনারেল কেন প্যাক্সটন এক বিবৃতিতে বলেন, ডেমোক্রেটিক আইন প্রণেতারা তাদের দায়িত্ব থেকে কাপুরুষের মতো পালিয়ে গেছেন, তাদের দ্রুত গ্রেফতার করে শাস্তি দেওয়া অপরিহার্য বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে House Minority Leader Hakeem Jeffries টেক্সাসের গভর্নরের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, ভয়াবহ বন্যায় শতাধিক মানুষের প্রাণহানির পর যেখানে ত্রাণ ও পুনর্বাসনকে অগ্রাধিকার দেওয়া উচিত ছিল, সেখানে রাজনৈতিক স্বার্থ বাস্তবায়নে ব্যস্ত রিপাবলিকানরা। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।